হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে খুব সহজে তৈরি হয়ে যাওয়া এবং ভীষণই সুস্বাদু ভেজ ডালের রেসিপি শেয়ার করেছি। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি আপনারা কিভাবে একদম অল্প উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারেন আজকে আমি সেটাই শেয়ার করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে আসবে। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই আজকের ভীষণই সুস্বাদু ভেজ ডালের রেসিপিটি। সব প্রথমে এই মুগ ডালটাকে একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। গ্যাসের লো টু মিডিয়াম ফ্লেমে এই ডালটাকে খানিকক্ষণ আস্তে আস্তে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খানিকক্ষণ এটাকে এভাবে ভেজে নেওয়ার পর দেখবেন এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে আর এই ডালের গায়ে একটু রং ধরতে শুরু করেছে, তার মানে বুঝবেন এই ডালটা ভাজা হয়ে গেছে। ডালটা ভাজা হয়ে গেলে এটাকে জল দিয়ে একবার খুব ভালো করে ধুয়ে নিচ্ছি আর এটাকে সেদ্ধ করার জন্য পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। আর এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর অল্প একটু সাদা তেল। যখন দেখবেন ডালটা ফুটতে শুরু করেছে তখন ডালের উপরে যে ফেনাগুলো হয়েছে সেগুলোকে একটি হাতের সাহায্যে যতটা সম্ভব তুলে ফেলার চেষ্টা করবেন। ডালটা এখন অনেকটাই স্বচ্ছ হয়ে গেছে। এটাকে ঢাকা দিয়ে গ্যাসের লো টু মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করে নিচ্ছি। এখানে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল গরম করে নিয়েছি আর এখন এর মধ্যে টুকরো করে কেটে নেওয়া ফুলকপিগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এটাকে গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে হালকাভাবে নাড়াচাড়া করে ভেজে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে আরও খানিকটা সাদা তেল গরম করে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া গাজর। গাজরটাকেও তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবারে এই গাজরের মধ্যে আমি কিছুটা বিনস কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে আলাদা করে তেলের মধ্যে ফ্রাই করে নিতে পারেন। বিনসটাকেও এই গাজরের সাথে খানিকক্ষণ নাড়াচাড়া করে তুলে নিচ্ছি। এতক্ষণে ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন ডালটা এভাবে একটু ফেটে ফেটে যাচ্ছে তখন এটাকে গ্যাস থেকে নামিয়ে নেবেন। আর ডালটা যখন সেদ্ধ করছিলাম তখন আমি এর মধ্যে নুন বা হলুদ কোনো কিছুই দিইনি। কড়াইতে আবারও খানিকটা সাদা তেল দিয়ে গরম করে নিলাম। ভেজ ডালটাকে ফোড়ন দেওয়ার জন্য একদম সামান্য কিছু উপকরণ এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, যার মধ্যে এখানে আমি নিয়েছি তেজপাতা, এলাচ, দারুচিনি আর নিয়েছি গোটা জিরে। গ্যাসের মিডিয়াম ফ্লেমে এই ফোড়নটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করার পর এর থেকে যখন একটা সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব আর এটাকে তেলের মধ্যে খানিকক্ষণ ধরে আস্তে আস্তে নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ। মশলাটা এবার হয়ে গেছে। এর মধ্যে এখন আগে থেকে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো সব অ্যাড করে দিলাম।
তারপর মশলার সঙ্গে সব সবজিগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় আমি এই সবজিগুলোর মধ্যে কিছুটা মটরশুঁটি অ্যাড করে দিচ্ছি, আর ঝালের জন্য এর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিচ্ছি। এখানে আমি আর মটরশুঁটিগুলোকে তেলের মধ্যে আলাদা করে ফ্রাই করিনি, এটাকে ডাইরেক্ট এই সবজির মধ্যে দিয়ে দিয়েছি। আমি যেহেতু আগে ডালের মধ্যে নুন হলুদ কিছুই দিইনি, সেজন্য এই সময় এই সবজিগুলোর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এই ভেজ ডালের সমস্ত উপকরণ আর পরিমাণগুলো আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন। এরপর সব সবজিগুলোকে নুন হলুদের সাথে খুব ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আর এই ভেজ ডালটা খেতে যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, সেজন্য আমি এর মধ্যে বেশ খানিকটা চিনি অ্যাড করে দিয়েছি। এরপর আবারও সব জিনিসগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে গ্যাসের একদম কম আঁচে ঢাকা দিয়ে 1 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 1 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এখন এই সবজির থেকে কাঁচা হলুদের গন্ধটা সম্পূর্ণ চলে গেছে। এর মধ্যে এখন আগে থেকে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সবজির সাথে ডালটাকে নেড়ে চেড়ে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। এখানে ডালটা অনেকটাই ঘন আছে, সেই জন্য এর মধ্যে আরও খানিকটা গরম জল অ্যাড করে দিচ্ছি। আপনারা এখানে আপনাদের প্রয়োজন অনুযায়ী জলটা কম বা বেশি করে নিতে পারেন, তবে ভেজ ডালটা একটু ঘন হলে এটা খেতে বেশি ভালো লাগে, সেজন্য এখানে জলটা একটু বুঝেই দেবেন। এখানে আমি একটা জিনিস একদম দেখাতে ভুলে গেছি, এই ডালের মধ্যে আমি কাজু আর কিশমিশকে ভেজে অ্যাড করেছিলাম। তবে আপনারা যখন এই ডালটা করবেন অবশ্যই কাজু কিশমিশটাকে ভেজে নিয়ে ডালের মধ্যে দিয়ে দেবেন। এখানে দেখুন ডালের কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন সব শেষে ডালটা নামানোর আগে এর মধ্যে কয়েকটা জিনিস অ্যাড করে দিচ্ছি, যার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম একদম অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। আর এর টেস্টটাকে আরও একটু ভালো করার জন্য এর মধ্যে বেশ খানিকটা ঘি দিয়ে দিলাম। আর একদম শেষে এর মধ্যে শীতকালীন টাটকা ধনেপাতা কুচি দিয়ে সব কিছুকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। আর এই ডালটাকে খানিকক্ষণ ঢাকা দিয়ে দমে রাখার পর তবেই সার্ভ করবেন। এখানে আমি ভেজ ডালটাকে সার্ভ করে নিয়েছি। আর এই ভেজ ডালটাকে দেখে আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন যে এটা কতটা টেস্টি হয়েছে খেতে। এই ডালটাকে আপনারা ফ্রায়েড রাইস বা সাদা ভাত যা দিয়েই খান না কেন, এটা ভীষণই ভালো লাগে খেতে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই সহজ এবং টেস্টি ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।